আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে করানো হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই লক্ষ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান লিটন কুমার দাস, উইকেটরক্ষক কাম ব্যাটসম্যান, জার্সি নাম্বার ষোলো। নাম্বার টু মোস্তাফিজুর রহমান, বামহাতি ফাস্ট বোলার, জার্সি নাম্বার নব্বই। নাম্বার থ্রি নাজমুল হাসান শান্ত, অধিনায়ক অ্যান্ড ব্যাটসম্যান, জার্সি নাম্বার নিরানব্বই। নাম্বার ফোর তানজিম হাসান তামিম, বামহাতি ব্যাটসম্যান, জার্সি নাম্বার নয়। নাম্বার ফাইভ তাওহিদ হৃদয়, ডানহাতি ব্যাটসম্যান, জার্সি নাম্বার সাতাত্তর। Number six Soumya Sarkar, bowling allrounder, jersey number উনসত্তর। Number seven Shakib Al Hasan, bowling allrounder, jersey number পঁচাত্তর। Number eight Mahmudullah Riyad, batting allrounder, jersey number তিরিশ। নাম্বার নাইন জাকের আলী অনিক, ডানহাতি ব্যাটসম্যান, জার্সি নাম্বার একান্ন। Number ten Rishad Hossain, bowling allrounder, jersey number বাইশ। Number eleven Sheikh Mehedi, bowling allrounder, jersey number পঞ্চান্ন। নাম্বার টুয়েলভ তানভীর ইসলাম, ডানহাতি স্পিন বোলার, জার্সি নাম্বার উনসত্তর। নাম্বার থার্টিন তানজিম হাসান সাকিব, ডানহাতি ফাস্ট বোলার, জার্সি নাম্বার একচল্লিশ। নাম্বার ফিফটিন শরীফুল ইসলাম, বামহাতি ফাস্ট বোলার, জার্সি নাম্বার সাত সাতচল্লিশ। নাম্বার ফিফটিন তাসকিন আহমেদ, ডানহাতি ফাস্ট বোলার, জার্সি নাম্বার এগারো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।